আসসালামু আলাইকুম। ঢাকা ওয়াসার যে আওতাধীন বা অবস্থিত ঢাকার ডেমরায় অবস্থান করছি আমি এখন। এটা হচ্ছে এই যে দুটো মোটর লাগানো আছে এখানে, দেখতে পাচ্ছেন যে পানি হোয়াইট কালার হচ্ছে। আসলে অনেক ময়লা পানি এখানে। আমরা যারা ঢাকায় থাকি আসলে আমরা নিজেরাও জানি না যে আমরা কী পানি পান করি। এই পানিগুলো হচ্ছে পরিশোধন করা হচ্ছে, ওয়াসায় সাপ্লাই করা হবে পানিগুলো। আর এই পানি প্রত্যেকটা বাসায় সাপ্লাই হবে, বাসা বাড়িতে কী হবে। নোংরা পানিগুলো এখানে পরিশোধন করা হচ্ছে। দেখছেন যে পুরাটা এলাকায় অনেক, আকাশটা যদি অনেক মেঘাচ্ছন্ন, কিন্তু তারপর দেখতে অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে পুরোটা নারায়ণগঞ্জের আওতাধীন। অনেক সুন্দর একটি পরিবেশ, গ্রামীণ পরিবেশ, গাছপালা অনেক সুন্দর লাগতেছে।